সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদেরকে অবগত করতে চাই। আমি কয়েকদিন দেশের বাইরে ছিলাম, আবার আমি ধরেন আজকে কালকে একটু দেশে থাকবো, আবার আমি দেশের বাইরে যাব। তো এই মাসটা আমি থাকবো না, আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি। এই সুযোগে আমি যেটা দেখলাম যে বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালের নামে, বাংলাদেশ ফার্টিলিটি কেয়ার নামে কারা একজনরা প্রচার করছে এবং আপনাদের কাছে সেটা মেসেজটা যাচ্ছে। আমারও এটা আমার দৃষ্টিতে এসেছে এবং সেখানে যখন তারা লিখছে যে মানে কোন জায়গায়, তখন আর তারা অ্যাড্রেস আর দেয় না, বলে ইনবক্সে আসেন। এই যে ইনবক্সে আসেন এই কথাটা, এটা নিয়ে বাংলাদেশে ফার্টিলিটি ট্রিটমেন্ট নিয়ে নানাবিধ অনেক আলোচনা সমালোচনা আছে, কিন্তু আল্লাহর অশেষ মেহরবানিতে বাংলাদেশ ফার্টিলিটি হসপিটাল আমাদের পেজেই দেখেছেন যে আমরা যখন থাকি আল্লাহর মধ্যে শত শত ডেলিভারি সারা বছরে হয়ে যাচ্ছে। এবং আমাদের এখানে ধরেন বাইরের দেশ থেকে করে, ধরেন ইন্ডিয়া থেকে হয় নাই, তারপরে ব্যাংকক থেকে করে হয় নাই। রিসেন্টলি আমাদের একটা সাকসেস হচ্ছে আল্লাহর রহমতে, ধরেন জাপানে 6 টাইম ট্রাই করেছে কিন্তু হয় নাই, কিন্তু আমাদের এখানে সাকসেস হয়েছে। সুতরাং আমরা একটা জিনিস প্রমাণ করতে পেরেছি যে না, বাংলাদেশে IVF সম্ভব। কিন্তু এরপরও একটা চক্র কাজ করছে। আমি যেটা খোঁজ নিয়ে দেখলাম, তারা কি করে, এই যে পেশেন্ট মানে এক প্রকার বলেন, যেমন আমাদের সবজির দাম এখন কমছে, কিন্তু আগে কিন্তু এটা বেশি ছিল। এই যে কমছে, এটা এক প্রকার চাঁদাবাজি বন্ধ হওয়ার কারণে গ্রাম থেকে শহরে যে আসার মাঝে অনেকগুলো হাত বদল হয়ে আসতো, যে কারণে 20 টাকার সবজি আমাদেরকে 100 টাকায় কিনে খাইতে হতো। এই IVF এর ট্রিটমেন্টের ক্ষেত্রেও আমরা যেটা খোঁজ নিয়ে দেখলাম যে ইনবক্সে আসেন, যখন ইনবক্সে মানে আপনাকে একটা সেন্টারে তারা পাঠাচ্ছে, তাদের কাছ থেকে তারা 20,000, 30,000, 50,000 টাকা নিচ্ছে, তখন আপনার টোটাল কস্টিংটা বাড়াচ্ছে। আর আমাদের নামে এখানে দিচ্ছে যে মাসব্যাপী রমজানে একটা তারা বিশেষ ছাড়ে করছে। আমরা এরকম কোনো অফার কিন্তু দেই নাই, কারণ অনেকে আমাদেরকে নক করছে যে বাংলাদেশ ফার্টিলিটি আপনাদের এরকম কোনো অফার আছে কিনা। আমরা কি করছি যে যারা আসলে গরিব, আপনারা অলরেডি দেখেছেন যে সে যে কোনো শ্রেণীর লোক হোক না কেন, তাকে একটা সময় নিয়ে হলেও, সে গার্মেন্টস সরকার হোক বা সে সিএনজি ড্রাইভার হোক বা যে কোনো পেশার হোক, আমরা তাকে কম টাকার মধ্যে, সেটা 2 লাখ হবে নাকি 2.5 লাখ হবে না 3 লাখ হবে, সেই পেশেন্টের অনুযায়ী তাকে আমরা কাজটাকে করে দিয়েছি আল্লাহর রহমতে, এবং সে সাকসেসের দিকে গিয়েছে। আমরা এরকম স্পেশাল কোনো অফার এখানে বলি না, যে পেশেন্টের জন্য যেমন লাগে তাকে আমরা সেটা করে দেবো, সেটাই আমাদের প্রত্যয় নিয়েই আমরা শুরু করেছিলাম। কিন্তু ইন বিটুইন আমার অ্যাবসেন্সে আমি দেখেছি যে বাংলাদেশ ফার্টিলিটি আর বাংলাদেশ ফার্টিলিটি ইনফার্টিলিটি কেয়ার এই দুইটা নামে কিছু একটা চক্র শুধু ইনবক্সে ডাকছে এবং মাসব্যাপী মেলা চলছে এরকম একটা বলতেছে। আমরা এরকম কোনো মেলা করি নাই, আপনারা এই ব্যাপারটা দেখে সতর্ক থাকবেন। হ্যাঁ, প্রচার যদি করতে তাহলে আমাদের নামে করার দরকার নেই, অন্য যে কাউকে আমরা যেমন সফলতা ডাইরেক্টলি প্রেজেন্ট করি, আপনারাও ভালো কিছু করেন, আপনারা প্রচার করেন, আমি তাদেরকে আহ্বান করছি। তারা যদি এরকম সাকসেস পেয়ে থাকে প্রতি মাসে 20, 30, 50টা, তাহলে আপনারা সেটা প্রেজেন্ট করেন, আমরা সাদরে তাদেরকে আহ্বান করছি। এবং বাংলাদেশে IVF treatment পর্যায়ক্রমে উঠে আসুক, সেটাই আমার ড্রিম ছিল। কিন্তু আমাদের নাম নিয়ে যারা যারা করছেন আমরা অলরেডি কিছুটা ফাইন্ড আউট করেছি। যদি এটা তারা বন্ধ না করে তাদের বিরুদ্ধে আমরা আইনি অ্যাকশনে যাব। আর দর্শক শ্রোতাদেরকে আমরা একটু আহ্বান করছি যেন আমাদের এইটাতে আপনারা কেউ প্রতারিত না হয়ে যান যে এই বাংলাদেশ ইনফার্টিলিটি কেয়ার নামে আমরা কোনো মেলা বা কোনো বিশেষ ছাড়ের কোনো আয়োজন করছি। ছাড় যার যেটা লাগবে সেটা আমাদের এখানে আসবেন। আমি না থাকি, আমাদের ভাইস চেয়ারম্যান আছে ডাক্তার হাসিনা আক্তার, আমাদের এমডি আছে ডাক্তার রফিকুল ইসলাম ভুইয়া, বা অন্য যে ম্যাডামরা আছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, তারা আপনার যেটুকু সহায়তা করার দরকার তারা করবে। আর আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের জন্য ওপেন। আপনারা এইরকম প্রতারক চক্রের কাছে পড়বেন না, এটাই আমাদের আহ্বান। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।